বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তো কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি এখন স্কুটিতে। আমার মেয়ে, আমার ছেলে, আমার বর, আমি, তো চারজনেই যাচ্ছি একটা গাড়িতে। আর এখন এখানে দাঁড়িয়ে আছি। তো দাঁড়িয়ে আছি কিসের জন্যে? আমার বর বললো কিছু খিদে পেয়েছে, অনেকক্ষণ ভাত খেয়েছি, তো সিঙ্গারা আর তোমার হচ্ছে বেগুনি কিনে নিয়েছিল, তো খেয়ে নিলাম দাঁড়িয়ে। তো খিদে পেয়েছিলো, খেয়ে নিয়েছিলাম। আর এখানে দাঁড়িয়ে আছি একটুখানি, ওরা কিনতে গেছে, আমার বররা কিনতে গেছে, আমার মেয়ে গেছে, আর আমার ছেলেও গেছে, আর আমি একা দাঁড়িয়েছিলাম, একটু ভিডিও করে নিলাম। তো চলো এখন যাচ্ছি বার্থডে বাড়িতে। এই দেখো চলে এসেছি। আর সবাই পুরো ভিডিওটা দেখো, না হলে মিস করে যাবে, অনেক কিছু দেখার মিস করে যাবে। তো সবাই দেখো পুরোটা। আর এসে দেখি দেখো সব নাচ করতে আরম্ভ করে দিয়েছে। এই পিসির মেয়ের, মানে পিস শাশুড়ির মেয়ের জন্মদিন। তা তারপরে দেখছি কাকা শ্বশুর এদিকে বিরিয়ানি করছে, চাপ করছে, রান্না হয়েছিল বিরিয়ানি আর চাপ। তার সবাই মজা করছে। দেখো সবাই আমাদের পরিবারের সবাই মজা করছে, নাচ করছে। এটা হচ্ছে ননদের পিসি, মানে পিস শাশুড়ির ননদ। তো উনি নাচ করছিল মুড়ি হাতে নিয়ে। আর দেখো সব কেক টেক সাজানো হয়ে গেছে, এবারে বার্থডে হবে। এই বড় কেকটা হচ্ছে যার বার্থডে হচ্ছে সে বানিয়েছিল বড় কেকটা, খেতে খুব সুন্দর হয়েছিল। আর ছোট কেকটা কে দিয়েছিল আমি ঠিক জানি না, দেখিও নি। তো ছোট কেকটা আর বড় কেকটা কাটা হয়েছিল। তো তারপরে সব সাজিয়ে নিচ্ছে এখানে, আর একটু ভিডিও করে নিচ্ছে সবাই মিলে, আমিও ভিডিও করে নিলাম। এই হচ্ছে আমাদের বার্থডে গার্ল। আর কত বড়টা মোমবাতি ছিল দেখো, অনেক বড় মোমবাতি ছিল, ওদের ঘরেরই ছিল। আমাদের যত আমাদের পরিবারের যতজন আছে, মানে বাচ্চা থেকে মানে সব মেয়েরা ছেলেরা, তাদের বার্থডে হয়েও মানে ফুরোবে না ওই মোমবাতিটা, এত বড় মোমবাতি ছিল। তারপরে কেক কাটা হচ্ছে, দেখো কেক কাটা শুরু হয়ে গেছে, এবার কেক কাটবে।
আমার ননদ এই প্রথম ও কেকটা বানিয়েছে, বানিয়ে ওর নিজের বার্থডেই বানিয়েছে। তো এই প্রথম বানালো, তারপরে আমার বরকে দিল, বলছে যে বলে দেখ কেকটা খেয়ে কেমন হয়েছে। আর এখানে দেখো সব বেলুন ফাটিয়ে মানে লজেন্স টজেন্স কুড়াচ্ছে, চকলেট লজেন্স সব কুড়াচ্ছে দেখো। তারপরে দেখো এখানে মানে বিরিয়ানি খাওয়ার আগে সব পায়েস আর কেক কেটে দেওয়া হচ্ছে। তো বলছিল তখন আর খেতে পারবি না, সব বিরিয়ানি টিরিয়ানি খাবে, তো তখন আর খেতে পারবি না, এখন সবাই খেয়ে নাও কেক আর পায়েস।
কার হচ্ছে আর আমার মুখে কেক লাগিয়ে দিয়েছে। জন্মদিন ননদের হচ্ছে আর বৌদির গালে কেক লাগিয়ে দিয়েছে।
তারপরে বলল তোমরা সবাই টেবিল টেবিল সরিয়ে দাও, সব টেবিল টেবিল সব সরিয়ে দিয়ে সব নাচ করতে আরম্ভ করে দিয়েছে। মানে আমরা সবাই নাচ করতে আরম্ভ করে দিয়েছি। পিসি মানে যার মেয়ের জন্মদিন, মানে পিসি শাশুড়ির মেয়ে, তিনিও নাচ করতে আরম্ভ করেছে। মানে সবাই সবাই মানে আমাদের পরিবারের সবাই ধরতে গেলে সবাই। আর আমাদের কি হয় বলো তো, মানে একান্নবর্তী যে পরিবার বলে না, সেই রকমই আমাদের পরিবার। তো সবাই মিলে মজা, খুব মজা হয়। তো একসাথে হলেই মানে খুব মজা হয়। নাচ মানে কোনো জায়গায় মানে যে কোনো একটা অনুষ্ঠান হোক, মানে নাচ চাই আমাদের। তো সবাই নাচ করতে আরম্ভ করে। এই যে বাঙালির কথা আছে না যে বারো মাসে তেরো পার্বণ, সেই রকম আমাদেরও লেগে আছে। তো মানে প্রতিটা ঘরে মানে আমাদের কাকা শ্বশুর থেকে পিসি শাশুড়ি মা থেকে মানে দা মানে আমার ভাসুর থেকে সবাই মানে এক একটা বাড়িতেই মানে বলছে যে আয় আয়, সবাই ডাকে যে আয় ঘুরে যা, সেরকম আমাদের মজাটা হয়। তো এই দেখো এটা হচ্ছে আমাদের ঠাকুমা। ঠাকুমা সবার সাথে মজা করতে খুব ভালোবাসে। তো এই দেখো নাচ করছে, সবাই নাচ করছে, উনিও নাচ করতে আরম্ভ করে দিয়েছে। তো।
এই দেখো, তারপরে খেতে বসে গেছি, এখন সব খাচ্ছি, আমার মেয়ে, আমার বর। তারপরে আমরা তো চলে যাব, মানে অনেকটা দূর যেতে হবে, ওর জন্যে আমরা খেতে বসে গেছি আগে। তো খেতে বসে গেলাম, চিকেন চাপ হয়েছিল, বিরিয়ানি হয়েছিল, আর খেয়ে নিলাম। তারপর মিষ্টি হয়েছিল, সব খেয়ে নিলাম। আর এটা হচ্ছে আমার জায়ের মেয়ে, ও বলছিল আমাকেও ভিডিও করো বলে এই করছিল। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার subscribe করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও।